আজকে দেখলাম কাউন্টার করার সঙ্গে সঙ্গেই মহারাজগঞ্জ বাজারে আমাদের কাউন্টার খোলার সঙ্গে সঙ্গে দামটা অনেকটা কমেছে। আর আমাদের কাউন্টারে 35 টাকা নির্ধারিত ছিল আলু, কিন্তু আমরা 33 টাকা করে দিতে পারছি 3 কিলো আলু 100 টাকা, এবং পেঁয়াজ দেওয়া হচ্ছে 42 টাকা পার কিলো। তো যতদিন পর্যন্ত দরকার পাবলিকের, জনগণের জন্য যতদিন প্রয়োজন ততদিনই আলু পেঁয়াজ যে পাইকারি সমিতি আছে ওনারা এসডিএম সাহেবের সঙ্গে যোগাযোগ রেখে সেটা চালিয়ে যাবে। যখন প্রয়োজন হবে না তখন আবার নর্মাল হয়ে গেলে সেটা বন্ধ করে ফেলবো আমরা।
কতগুলি রেশন শপে আজকে থেকে শুরু হয়েছে?
আজকে 4টা রেশন শপে এবং মহারাজগঞ্জ বাজারে আছে, এবং আগামীকালকে আমাদের আরও প্ল্যান আছে, বিকেলবেলা আমরা বলতে পারবো কী করা যায়। আমরা কাউন্টার বেশ কিছু কাউন্টার খুলে দিচ্ছি যাতে জনগণের যে আর্থিক সামর্থ্য, সেই সামর্থ্যের মধ্যে যাতে দাম
রেশন শপের মাধ্যমে যে প্রক্রিয়া শুরু হয়েছিল সরষের তেল দেওয়া, তা নিয়ে অভিযোগ রয়েছে যে একবারের পর
Already director sir already details আলোচনা ডিটেলস বলেছেন, তবুও আমি বিশেষভাবে বলছি আমাদের যে আলু পেঁয়াজ এবং রসুনের ব্যবসায়ী সমিতি, ওনারা এই ক্রাইসিস সিজনে, ক্রাইসিস মানে ম্যাটেরিয়ালসের ক্রাইসিস মানে ঊর্ধ্বমুখী দামের যে একটা ইয়ে শোনা যাচ্ছে, এই সময়ে ওনারা এগিয়ে এসেছেন এবং এখানে কাউন্টার খুলতে আমাদেরকে সাহায্য করেছেন এবং ওনারা যা তৎপরতা করছেন সত্যি জনগণের সুবিধা হবে। এবং আমি সকল অংশের জনগণ যারা আলু পেঁয়াজ কিনতে ওনাদের অনুরোধ রাখবো যে আমাদের ব্যবসায়ী সমিতি যে এগিয়ে এসেছে এবং ওনারা যেন সেই লাভটা যেন তুলতে পারেন, সবাই যেন এই মূল্যে যেন আলু এবং পেঁয়াজ খরিদ করতে পারেন।
কোথায় হয়েছে আজকে এটা?
আমাদের টোটাল 5টা কাউন্টার খোলা হয়েছে, এটা সহ এবং আরও 4টা রেশন শপে খোলা হয়েছে। তো আশা করি সব জনগণ উপকৃত হবেন।
ভালো তো লাগার কথা, কারণ যেহেতু বাজারে পেঁয়াজ এবং আলুর যে দাম মানে বাড়া হয়েছে, সাধারণ মানুষ নিয়ে খাওয়া খুবই কষ্টকর। আপনারা যে উদ্যোগ নিয়েছেন তার জন্য তো অত্যন্ত খুশি হওয়ার ব্যাপার যে আলু এবং পেঁয়াজ, অ্যাকচুয়ালি আলু আর পেঁয়াজ হলো দৈনন্দিন জীবনে একান্ত প্রয়োজন। প্রত্যেকটা মানুষের ঘরে আলু এবং পেঁয়াজের একান্ত প্রয়োজন। আলু আর পেঁয়াজ না থাকলে মানে খাওয়া দাওয়া খুবই কষ্টকর। তাই আপনার যে উদ্যোগ, সেই উদ্যোগের জন্য আমরা ব্যক্তিগতভাবে আপনাকে ধন্যবাদ জানাই উদ্যোগ নেওয়ার জন্য।
কোন জায়গায় এটা?
এটা মহারাজগঞ্জ বাজার, আলুপট্টি নাকি? আলুপট্টি।